রিশাদ হোসেন যেন বিশ্বের সেরা বোলার হয়ে উঠতেছেন। ঘরের মাঠে শ্রীলঙ্কার পর T-20 বিশ্বকাপে ম্যাজিক দেখিয়েছেন বাংলার লেগ স্পিনার রিশাদ হোসেন। T-20 বিশ্বকাপে অসাধারণ বোলিংয়ের পর প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে ডাক পেয়ে যান এই লেগি। তারপর থেকেই শোনা যাচ্ছে এই লেগিকে ipl এর কর্মকর্তাদের নজরে আছে। এমনকি মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংসও নিতে চান বাংলাদেশের এই লেগ স্পিনারকে। এই সুবাস যেতে না যেতে আরও একটি জাঁকজমকপূর্ণ লীগে ডাক পেলেন রিশাদ হোসেন। এবার T-10 লিগেও দেখা যাবে এই লেগ ব্রেক বোলার রিশাদকে। এবার তিনি T-10 লিগে হারারে বোল্টস হয়ে খেলবেন। এই দলে রিশাদ ছাড়াও ডেভিড ওয়ার্নার, ডেভিড মালান এবং কার্লোস ব্র্যাথওয়েটের মতো বড় বড় তারকারাও আছেন। আগামী 21শে সেপ্টেম্বর থেকে শুরু হবে এই T-10 league. আগামীতে ipl-ও মাতাবেন বাংলাদেশের রিশাদ হোসেন। এবার সত্যিই বাংলাদেশ দলের রশিদ খানের মতো একজন লেগি পেয়ে গেল বাংলাদেশ ক্রিকেট দল। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।